পোলাপাইন গুড নিউজ দেওয়ার জন্য চলে আসলাম। আইডিতে অলরেডি ওয়ার্নিং চলে আসছে, মনে হয় না বেশি দিন থাকবো তোমাদের মাঝে, কিন্তু
এইটা আমাদের জন্য অরিজিনালি একটা গুড নিউজ,
গানা বাজাও।
কিন্তু গুড নিউজটা থেকে অরিজিনাল হবে না, কেননা তুমি তো ভাই টিকটক ছেড়ে তুমি যাওয়া প্লেয়ার না, এটা আমরা ভালো করেই জানি। তো নতুন করে আর কোনো নটঙ্গি করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? যেটা সুদা সবটা বলার দরকার সেটাই বলে দেন।
अरे कहना क्या चाहते हो?
তোমার আইডি একটা ব্লগ হলে তা কি আছে, তুমি আরো 10টা আইডি খুলে বসে থাকবা।
প্রবলেম নাই, আমাকে অলওয়েজ তোমরা দেখবা, কারণ আমি এই টিকটক প্ল্যাটফর্মে যাদেরকে আমি তৈরি করছি তারা অলওয়েজ আমার পাশে আছে। আর তাদের আইডি একটা না 1000টাও যদি ডিলিট হয়ে যায়, তারা আমার আবার নতুন করে আইডি খুলে আমার ভিডিও আপলোড দিবে। সো আমাকে অলওয়েজ ফলো হতে দেখবা, কোনো প্রবলেম নাই। ওকে, হয়তো আমার আইডিতে না, কিন্তু আমার ভাই ব্রাদারের আইডিতে দেখবা, don't worry.
তুমি যে বলতেছো হচ্ছে গিয়ে তোমার যেসব ভাই ভোগ করে তোমার হচ্ছে গিয়ে তুমি যাদের তৈরি করেছো সে কটাও তোমার মতো হচ্ছে গিয়ে করোনার মতো ভাইরাস। অতএব এইগুলা নিয়ে নটেঙ্গি করার কোনো প্রয়োজন নাই, যেরকম আছো ওইরকমই থাকো। হাই ফক্স, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি, দুইটা সাবজেক্ট নিয়ে আমি আজকে কথা বলবো। প্রথমত আমি কথা বলবো আমাদের বিখ্যাত টিকটকার শিল্পী, তিনি হচ্ছেন গেন ইনি। আর আরেকটা সাবজেক্টে আমি কথা বলতে যাচ্ছি, তিনি হচ্ছেন গিয়ে মানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একজন সিঙ্গার, ঠিক আছে? তার গানের কোনো সুর আছে কি তাল আছে আমি আজ পর্যন্ত কোনো কিছু খুঁজে পাইনি। আপনাদের ভালো লাগে কিনা আমি বলতে পারবো না, কিন্তু সেটা আমার কাছে হয়তো ভালো লাগে না, সেটা আমার ব্যক্তিগত বিষয়। আপনাদের কাছে ভালো লাগতে পারে, সেটা আপনারও ব্যক্তিগত বিষয়। তা সেই শিল্পী হচ্ছে গিয়ে ইনি। তা প্রথমত চলুন আমরা আজকে কথা বলবো আজ থেকে বিখ্যাত মানে সোশ্যাল মিডিয়া কাঁপানোর একজন টিকটকার, তিনি হচ্ছে গিয়ে মিস্টার অপু ভাই।
পোলাপাইন গুড নিউজ দেওয়ার জন্য চলে আসলাম। আইডিতে অলরেডি ওয়ার্নিং চলে আসছে, মনে হয় না বেশি দিন থাকবো তোমাদের মাঝে।
এটা গুড নিউজ না, ঠিক আছে? এটা হচ্ছে কি গুড নিউজ না ভাই।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আমরা জানি যে তুমি টিকটকে তোমার একটা আইডি ব্যান্ড হয়ে গেলে তাতে কোনো সমস্যা নেই, তোমার 70টা আইডি আছে, তুমি সেটার মাধ্যমে আমাদের মগজকে মানে ফ্রাই করার জন্য অল টাইম রেডি আছো, ঠিক আছে? আপনাদের রূপ এতটা মানে ভয়ঙ্কর হয়ে গেছে, আপনারা একটা বট বৃক্ষের মতো হচ্ছে গিয়ে চারিপাল থেকে ডালপালা দিয়ে মানে শিখরে ভরে ফেলেছেন, ঠিক আছে? অতএব গোড়াটা যতই কেটে দিন না কেন ভাই, আপনাদের কোনো ক্ষতি নেই, কেননা আপনারা যে ডালপালা যে শিকড় থেকে আপনারা জীবিকা অর্জন করতে পারবেন, ঠিক আছে? তো আপনাদেরকে নিষ্ক্রিয় করতে হলে কি করতে হবে, প্রথমত একটা কাজই করতে হবে, সেটা হচ্ছে কি টিকটক, লাইকি, ভিগো, এসব যে সব মানে মেন্টালি যেসব অ্যাপস আছে, এই অ্যাপস গুলোকে বাংলাদেশ থেকে ব্যান করে দিতে হবে।
বাইন মার।
তাহলে যদি আপনাদেরকে একটু মানে শায়েস্তা করা যায়, তাছাড়া আপনাদের শায়েস্তা করা সম্ভব না। আপনারা একটা আইডি ব্যান্ড হয়ে গেলে তা কি আছে, 17 আইডি আপনারা যাচ্ছে দিয়ে আপনারা এই আমাদের মগজকে ফ্রাই করার জন্য অল ওস টাইম রেডি আছেন। চলুন এবার তো হচ্ছে কি আমাদের বিখ্যাত শিল্পী সাথে একটু দেখা সাক্ষাৎ করে আসি। আচ্ছা, আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে যে এই যে মানে শিশু শিল্পী সুমায়া, ঠিক আছে, এই যে শিশু শিল্পী যে সুমায়া, এর যে বাবা মা মারা গেছে কিছুদিন আগে, মানে মাসখানেক এখন হয়নি, যে সোশ্যাল মিডিয়ায় একটা তুমুল আকার একটা ঝড় উঠছিল যে মানে সুমায়ার বাবা মারা গেছে, সুমায়ার বাবা মারা গেছে, ঠিক আছে। সুমায়ার মানে কান্নাকাটির ঠেলায় আকাশ পাতাল একদম পুরো বাতাস ভারিয়ে যাচ্ছিল। যার দুনিয়ায় বাবা মা কেউ নেই, সে কি করে, ঠিক আছে, সে কি করে নিশ্চিন্তায় এইভাবে একটা জীবনযাপন করে, এগুলো তো মাথায় আসে না ভাই।
ওর মাথা নষ্ট।
তারপরে সে বাচ্চা একটা মানুষ, সে এমন একটা ভঙ্গি সঙ্গি করতেছে যাতে করে সে তার দুনিয়ায় মানে কোনো কিছুই হয়নি। অরিজিনালি কি সুমার বাবা মারা গেছে?
জানি না।
আপনাদের কি মনে হয়?
কে কি বললো এটা নিয়ে আমি ভাবি না, তোমার এইটুকু বদনামে আমার কিচ্ছু আসে যায় না।
কে কি বললো তোমার ভাবার কোনো দরকার নেই, ঠিক আছে, ভাবার কোনো প্রয়োজন নেই, সেটা আমি বুঝতে পারছি। তো আমার ভিডিওটা শেষ করার আগে আমি আরেকটা ছোট্ট বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। সুমায়ের, তুমি অনেক ছোট, আমার কথাগুলো হয়তো এখন তোমার বর্তমান ভালো লাগবে না, কিন্তু পরবর্তীতে তুমি যখন মানে দেয়ালে তোমার পিঠ ঠেকে যাবে, ঠিক আছে, তুমি যখন মানে ঘাই খাবা, তখন তোমার আমার কথাগুলো ভালো লাগবে। তুমি ছোট, তোমার কার সাথে কিরকম ভিডিও কল করার দরকার, কার সাথে কিরকম টিকটক করার দরকার, সেটা তোমাকে বুঝতে হবে। তুমি সেই পজিশনে টিকটক করো, করে নিজের মানে নিজের জীবনটাকে একটু হাই করো। তুমি উল্টাপাল্টা টিকটক করে, ঠিক আছে, লোকের রোস্টিং ভিডিওর মানে কারণ হয়ে দাঁড়িও না। আর যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন। আর যদি খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।